আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাঘা চারঘাট রাজশাহী ৬ আসনের পক্ষ থেকে অত্র এলাকার হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি এবং বোনদের প্রতি আমার শারদীয় শুভেচ্ছা। আমি আশা করব যে আগামী এই শারদীয় দুর্গাপূজা সকল স্তরের বাঘা চারঘাটের হিন্দু ভাইয়েরা আনন্দঘন পরিবেশে নির্বিঘ্নে নিশ্চিন্তায় কাঁধে কাঁধ রেখে একে অপরের পরিপূরক হয়ে এই উৎসবমুখর পরিবেশ সমুন্নত রাখবে, আমি সেই আশাবাদ ব্যক্ত করি। সেই সাথে আমি বাঘা চারঘাটের বিএনপির সর্বস্তরের নেতা, কর্মী, সমর্থক, বিশেষ করে ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এলাকায় যে সমস্ত হিন্দু ভাইরা বসবাস করে তারা আমাদের এলাকারই বাসিন্দা, আমাদের ভাই, আমাদের সারথি, আমাদের সাথী। তাদেরকে নিরাপত্তা দান থেকে শুরু করে যত ধরনের সহযোগিতা আছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন তাদের এই উৎসবমুখর পরিবেশ যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয়, কোনো বিভাজন তৈরি না হয় এবং তাদের আস্থায় যেন কোনো ধরনের ঘাটতি সৃষ্টি না হয়, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, তারা যেন তাদের এই উৎসবমুখর পরিবেশটাকে সুন্দর রাখার জন্য যত ধরনের সহযোগিতা আছে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি আরও আশা করি যে যার ধর্ম যেভাবে উৎসবমুখর পরিবেশে পালিত হবে, আমরা ঠিক সেই উৎসবমুখর পরিবেশকে সম্মান জানাবো। সেই সাথে আমরা উৎসবমুখর পরিবেশটাকে আরো বিস্তৃত করার জন্য যা যা দরকার আমরা সেগুলো করব। আমি আমাদের হিন্দু সম্প্রদায়ের সমস্ত ভাইকে আমি বলতে চাই, আপনারা কোনো ধরনের নেতিবাচক চিন্তার মধ্যে না পড়ে কেউ যদি আপনাদেরকে বিভ্রান্তিমূলক কোনো বিষয়ে প্ররোচিত করার চেষ্টা করে, সেই ফাঁদে পা দেবেন না। কারণ বিএনপি সবসময় সর্বজনের দল, সর্বমানুষের দল, মাটি মানুষের দল। বিএনপি কখনো বিভাজন, কোনো সাম্প্রদায়িকতার দল না। বিএনপি কখনোই সাম্প্রদায়িকতা পছন্দ করে না। কিন্তু কেউ কেউ অতি উৎসাহী হয়ে যদি এই সাম্প্রদায়িকতার কোনো বিষয় বলতে চায়, আপনারা এটা শক্ত হাতে দমন করবেন। আমি সেটা আশাবাদ ব্যক্ত করছি। আমরা সবসময় সম্প্রীতি এবং এই বাংলাদেশের সমৃদ্ধির বাংলাদেশে আমরা বসবাস করি, একসাথে বসবাস করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে চাই, হাতে হাত রেখে বসবাস করতে চাই। কিন্তু একটা শ্রেণী আছে যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য সবসময় একটা অপপ্রচেষ্টা চালিয়ে যায়। আমরা এই অপপ্রচেষ্টাকে শক্ত হাতে মোকাবেলা করব এবং আগামীতে আসন্ন যে সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী শক্তি আপনাদের পাশে আছে, পাশে থাকবে। জাতীয়তাবাদী শক্তির পাশে আপনারাও থাকবেন এবং আগামী নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর পরিবেশ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা বিজয়ী করার ব্যাপারে সহযোগিতা করবেন এবং আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে সংসদে দাঁড়িয়ে আপনাদের পক্ষে কথা বলবে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন। আপনাদের জন্য যে যে ধরনের সহযোগিতা দরকার, সেই ধরনের সহযোগিতা তারা করবে, এ ব্যাপারে আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে পারি। সবাইকে ধন্যবাদ। আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।